আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আজকে আপনাদের কাছে। আশা করি সবাই যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা ঢাকায় এসে নদীর বুরিগঙগা নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম, নদীর পাড় এবং সাথে নদীতেও ঘুরেছিলাম নৌকা নিয়ে। তো আজকের ব্লগটি সেটা নিয়ে দেখতেই পাচ্ছেন আমরা নদীর কাছে চলে এসেছি। তো এখানে বিভিন্ন রকমের খাবারও আছে। তো এটা হচ্ছে নদীর ঘাট, সেই ঘাট থেকে আমরা যাব, যে ঘাট দিয়ে আর কি নৌকাতে উঠবো সেই ঘাটে এখানে দাঁড়িয়ে আছি, নৌকার জন্য অপেক্ষা করেছি করছি। আমরা আলাদাভাবে নৌকা ভাড়া করে এখানে সাধারণত ট্রলার দিয়ে মানুষ এপার ওপার যায়, ওপারে যায়। তো আমরা নৌকা ভাড়া করেছি আলাদাভাবে নিজেরা ঘোরার জন্য নৌকা ভাড়া করবো, তো সেই নৌকার জন্য অপেক্ষা করছিলাম। তো এ হচ্ছে এখানে ঘাট। তো এখানে আমরা আজকে বিকালের দিকে এসেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ নদীর পাড়ে ঘুরতে আসে এবং জায়গাটা ঘোরার জন্য, হাঁটাহাঁটি করার জন্য খুব সুন্দর করে বানানো হয়েছে এখানে সরকারিভাবে। তো নদীর পাড়ে এভাবে রাস্তা বানিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু হাঁটলাম, নৌকা যেহেতু আসছিল না তাই আমরা একটু রাস্তার কিনারে হাঁটাহাঁটি করছিলাম, সাইড দিয়ে দেখছিলাম কী কী আছে দেখার মতো। এখানে দেখতে পাচ্ছেন মাছের মাছ ধরার, এটা মাছ ধরছিল নদীর পাড়ে। অনেক সুন্দর দৃশ্য ছিল দেখার মতো, আমাদেরও খুব ভালো লাগছিল যেহেতু নদীর পাড়ে হালকা হালকা ঠান্ডা বাতাস ছিল এবং দৃশ্যগুলো খুবই সুন্দর। প্রথমবার আসা যেহেতু এখানে, তো আমাদেরও অনেক ভালো লাগছিল দেখতে। এখান থেকে দেখতে পাচ্ছেন ঘাট থেকে মানুষ উঠছে ট্রলারে, এটা হচ্ছে ট্রলার, মানুষগুলো উঠছে ট্রলার দিয়ে এপার থেকে ওপার যাবে এবং ওপার থেকে এখানে লোক পার হয়। আমরা নৌকাতে উঠবো, পুরোটা ভিডিও আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছেন কত মানুষ ট্রলার ভরে মানুষ নদী পার হয়, প্রচুর মানুষ ট্রলার পার হয়। তো আমাদের নৌকা এসে গেছে, দেখতে পাচ্ছেন ট্রলারের পাশে যে নৌকাটি, সেই নৌকাটিতে আমরা উঠবো। সেই নৌকাটিতে মানুষ আছে, নামছে এবং এই মানুষ নামলে তারপর আমরা নৌকাটিতে উঠবো। সাথে ট্রলারে আমরা নৌকাতে চলে চড়েছি। তো এখানে সবাই মিলে আমার ফ্যামিলি অনেক মেম্বার মিলে নৌকাতে বসেছি এবং এক ঘন্টার জন্য ভাড়া করেছি নৌকাটি। এক ঘন্টা ভাড়া করে আপনারা তিনশো থেকে চারশো টাকা লাগে এক ঘন্টা ঘুরতে নৌকা দিয়ে, এবং খুবই ভালো লাগে। এখানে আমরা ওই পারে গিয়ে আবার ওখান থেকে চা এবং ঝালমুড়িও খেতে পারবেন, মালাই চা। তো সেটাও আমরা খেয়েছিলাম। তো সেটার ভিডিও হয়নি কারণ যেহেতু অন্ধকার হয়ে গেছে, আমরা যেতে নৌকাতে ঘুরতে ঘুরতে আমাদের অন্ধকার হয়ে গিয়েছিলো, রাতের মধ্যে ঘুরেছি, আরও আগে যাওয়া দরকার ছিল। তো আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য সন্ধ্যার পরে ভিডিওগুলো আর করা হয়নি। যতটুকু পেরেছি সন্ধ্যার আগে ভিডিও করে নিয়েছি। তো নদী দিয়ে দেখতে পাচ্ছেন বুরিগঙগা নদীর নৌকা দিয়ে ঘুরছি। তা আমার বাচ্চারাও নৌকা দিয়ে ঘুরে নেয়, সেজন্য সবাই মিলে চায় একটু নৌকা দিয়ে ঘুরে নিলাম।
তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। দেখতে থাকুন এবং দোয়া করবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back. Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break.